আসছি, নিজের খেয়াল রাখো। Okay, bye.
দাঁড়াও,
কিছু বলবে?
আজকে একটু কষ্ট করে বাসে করে চলে যাও।
বাসে করে চলে যাব মানে? কাছে নিজের গাড়ি আছে, বাসে করে যাব কেন?
নিজের গাড়ি মানে? এই গাড়িটা তোমার। শোনো, আমার বাবা এই গাড়িটা আমাকে দিয়েছিলেন আমার সুবিধার জন্য, আমি যাতে না কোনো কষ্ট পাই। কিন্তু তুমি তুমি এই গাড়িটা প্রতিনিয়ত ইউজ করে চলেছো। আমার গাড়িটা আমি ইউজ করতেই পারছি না। আমার বন্ধু বান্ধবরা আমার জন্য অপেক্ষা করছে, আমাকে সেইখানেই যেতে হবে।
ওকে, আচ্ছা একটা কাজ করো না, আমি না হয় তোমাকে তোমার ফ্রেন্ডের বাড়িতে নামিয়ে দিয়ে চলে যাব।
তার কোনো প্রয়োজন নেই, আমি একাই যেতে পারবো। তাছাড়া আমার ফ্রেন্ডরা যদি কোথাও যেতে চায়, আমি তো তাদের নিয়ে যেতে পারবো না। নতুন করে তো কোনো প্ল্যানও হতে পারে। তুমি তোমার মতো চলে যাও প্লিজ, আমি আমার মতো ঠিক চলে যেতে পারবো। যৌতুকে পাওয়া গাড়ি তাও আবার নিজের মনে করে। হ্যাঁ বল। আরে আমি এই তো আসছি, বেশিক্ষণ লাগবে না, জাস্ট 30 মিনিটস। হ্যাঁ আমি নিজের গাড়ি নিয়ে আসছি তো। ওকে ওকে বাসে করে চলে যেতে বলেছি। হ্যাঁ আসছি, রাখ।
এই যে দাদা শুনছেন, বলছি যে রায়চকের বাস কখন আছে বলতে পারবেন?
রায়চকের বাস এই তো এক্ষুনি বেরিয়ে গেল, আর তো এখন নেই দাদা, আবার সেই 11টা নাগাদ আছে।
ওহ মাই গড, অনেকটাই লেট হয়ে গেল। আমি এখন যাব কিভাবে? অটো ভেঙে যায় না, সেক্ষেত্রেও তো আবার অনেকটা লাইন দিতে হবে। বলছি দাদা, আপনি কি রায়চকের দিকে যাবেন?
না না, যাব না।
বলছি আমার অফিসটা ওইদিকে, আমার না অনেকটা লেট হয়ে গেছে। আপনি যদি ওইদিকে যেতেন তাহলে আমি তেল খরচা এবং আরো কিছু টাকা না হয় আপনাকে দিতাম।
আরে দাদা, বললাম তো যাব না, এবার আপনাকে কি লিখে দিতে হবে? যত সব কোথা থেকে আসে কে জানে।
দাঁড়াও, গাড়ির চাবিটা নিয়ে যাও।
তোমার গাড়ির চাবি তোমার কাছেই রেখে দাও, যেখানে মন চাই সেখানে যেও।
আমি বলি কি, গাড়ির চাবিটা বরং তুমি তোমার কাছেই রাখো, কারণ এটা আমার থেকে তোমার বেশি প্রয়োজন।
গতকাল তো তুমি অন্য কথা বলছিলে, বলেছিলে যে তোমার বাবা তোমাকে গাড়িটা দিয়েছেন তোমার সুখে থাকার জন্য। কত বাজে কথা বলছিলে।
আসলে কাল আমি তোমাকে দেখেছি, তুমি গরমের মধ্যে গাড়ির জন্য কত কষ্ট করছিলে।
আমি পরে ভেবে দেখলাম গাড়িটা আমার থেকে তোমার বেশি প্রয়োজন। আর তাছাড়া বাবা তো গাড়িটা দুজনকে দিয়েছে, তোমার আর আমার দুজনের ব্যবহারের জন্য। তাই চাবিটা বরং তুমি তোমার কাছেই রাখো প্লিজ।
বুঝলাম তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, বাট সরি টু সে, আমি তোমার বাবার দেওয়া গাড়িটা ব্যবহার করতে পারবো না।
কেন? আমি তো বললাম আমার ভুল হয়েছে, আমি বুঝতে পেরেছি আমার ভুলটা। প্লিজ আমাকে ক্ষমা করো।
ভুলটা তোমার হয়নি, ভুলটা হয়েছিল আমার। আমার কোনোভাবেই তোমার বাবার দেওয়া গাড়িটা নেওয়া উচিত হয়নি।
আমি বুঝতে পেরেছি কাল তুমি আমার কথাতে অনেক কষ্ট পেয়েছিলে।
না, একটু ভুল বললে। আসলে কষ্ট আমি পাইনি, আমার আত্মসম্মানে লেগেছিল। কি জানো তো, তোমার বাবার দেওয়া গাড়িটা যদি আমি ব্যবহার না করতাম তাহলে আজ তুমি এই কথাগুলো বলার সাহসই পেতে না। তোমার বাবার যৌতুকের দেওয়া গাড়ি যদি নিয়ে আমি যাতায়াত না করতাম তাহলে আজ তুমি এই কথাগুলো বলার সুযোগই পেতে না। আসলে কি জানো, বউয়ের বাবার দেওয়া কোনো সম্পদ কখনো নিতে নেই, তাহলে বউয়ের গোলাম হয়ে থাকতে হয়।
না, আসলে আমি তোমাকে তা বলতে চাইনি।
দেখো রিমি, তোমার বাবা তোমাকে গাড়িটা দিয়েছেন তোমার সুখের জন্য, আমি এটা চাইনি। যেহেতু তোমার বাবা তোমাকে গাড়িটা দিয়েছেন তোমার সুখের জন্য, তাই তুমি তোমার সুখটা বজায় রাখো। হ্যাঁ, কখনো যদি ভগবান আমাকে ক্ষমতা দেন তখন নয় আমি একটা গাড়ি কিনবো। ওকে, আমি আসছি, অফিসে লেট হয়ে যাচ্ছে।